ঢেলে মিডিয়া, ইন্ডিয়ার মিডিয়াতে কোটি কোটি টাকা ঢেলে মিথ্যা প্রচার করাবার চেষ্টা করতেছ। করো, ট্রেনিংটা একটু ভালোভাবে দেওয়া দরকার। ওরা তো মিথ্যা বলে ধরা খাচ্ছে, ওই তোমার মতোই নাম বলে না, ঠিকানা বলে না, স্থান বলে না, আনুমানিক কথা বলে ওখানে মুসলমান মেরে শেষ করলো, নির্যাতন হচ্ছে, বাড়িঘর জ্বালাচ্ছে, মন্দির ভাঙচুর করছে, বলে না এটা কার উপর নির্যাতন হচ্ছে, কে নির্যাতন করতেছে, কখন নির্যাতন হচ্ছে, কোন মসজিদ মন্দির ভাঙতেছে, কোথায় সেই মন্দির। ইদানিং আবার বেশি চাপাচাপি করাতে কথা বলা শুরু করছে। এ পাশ থেকে কেউ যায়, তাকে জিম্মি করে ভয় দেখিয়ে বলে, বলো, মিথ্যা বলো, প্রকাশ হয়ে যায়। আবার ছেড়ে দিলেই বলে দেয় আমাকে চাপাচাপি করে মিথ্যা বলতে বাধ্য করছিল। ট্রেনিং দেওয়া, মিথ্যা যদি বলাইতে হয় তুমি এগুলো ভালো পারো। রাতে ভোট করে সকালে এসে বলো জনগণ আমাকে ভোট দিয়ে ক্ষমতায় পাঠাইছে। এরকম কথাবার্তা ওরা বলতে গেলে পারবে না তো বলতে, কারণ ওদের তো এত খারাপ মিথ্যা কথা বলার অভ্যাস নাই। তোমার অভ্যাস আছে, ট্রেনিং দাও, আরো ট্রেনিং দিতে পারো কিভাবে মিথ্যা কথা বলতে হয় সেটা তো আছেই, দুর্নীতি কি করে করতে হয়, ব্যাংক কিভাবে লুটপাট করতে হয়, শেয়ার বাজার কিভাবে লুটপাট করতে হয়, এগুলোও শিখাইতে পারো ওখানে, ওদের খুবই কাজে লাগবে। আদানির মতো আরো অনেক আদানি সৃষ্টি হতে পারে ওইখানে। দুর্নীতি কত প্রকার? চলচ্চিত্র নির্মাণের দায়িত্ব সম্প্রচার মন্ত্রণালয়ের, অথচ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয় দায়িত্ব নেয়। শেখ হাসিনার পরিবারের জন্য চলচ্চিত্র বানাবে, আর এই জন্য খরচ করবে 574 কোটি টাকা। 10টা সিনেমা নির্মাণের ব্যয় ধরা হয়েছিল 378 কোটি টাকা, বাকি 196 কোটি টাকা খরচ হতো ওইসব চলচ্চিত্র নির্মাণের তদারকির জন্য। দুর্নীতি কাকে বলে? বানাও চলচ্চিত্র, রাষ্ট্রের পয়সায়, দেশের পয়সায় নিজের পরিবারের জন্য সিনেমা বানাবে। বানাও এখন, লক্ষ কোটি টাকা লুটপাট করে নিয়ে গেছ, বানাও সিনেমা এখন, ইচ্ছা মতো বানাও, পরিবারকে নিয়ে বানাও। যেসব দুর্নীতি এখান থেকে, দুর্নীতির মাধ্যমে এখান থেকে টাকা পয়সা লুটপাট করে নিয়ে গেছো, যেভাবে দুর্নীতি করছো, এগুলোকে কেন্দ্র করে সিনেমা তৈরি করা, জনগণ ভালো পাবে। পুলিশকে দিয়ে যেভাবে মানুষের উপরে নির্যাতন করা হয়েছে, মানুষের পকেটে গাঁজা ঢুকায় দিয়ে যেভাবে মানুষকে আটক করে পয়সা নেওয়া হয়েছে, নির্যাতন করা হয়েছে, এইসব নিয়ে সিনেমা বানাও, এখন বানাও। আর জনগণের কাছে বিচার চাইছি মানে কি? ভারতে বসে কি আর বিচার চাইলে বিচার করা যায়? এখন জনগণের আদালত রেডি বিচার করার জন্য, জনগণ চায় বিচার করতে। আসুন, বিচার হবে এখানে, একদম অ্যাপ্রোপ্রিয়েট বিচার হবে, কারেক্ট বিচার। ইন্ডিয়া থেকে উকিল নিয়ে আসো, ব্রিটিশ থেকে নিয়ে আসো, আমেরিকা থেকে নিয়ে আসো, যেখান থেকে খুশি উকিল নিয়ে আসো। একদম ভিডিও ক্যামেরার সামনে বিচার হবে। বিচারে যদি নির্দোষ প্রমাণ করতে পারো তাহলে বেরিয়ে আসবে, আবার রাজনীতি করবে। আসো, ওখানে বসে বসে বিচার চাই, বিচার চাই, জনগণে বিচার চাই, জনগণ বিচার করবে, জনগণ বিচার করতে চায়, কিন্তু কোথায় তুমি? দূরে বসে থাকলে কি বিচার করা যায়? বিচার করতে হলে মুখোমুখি হতে হয়, এত দূরে বসে বিচার হয় না। সাহস থাকলে চলে আসো, টুপ করে চলে আসবে। বর্ডারের ওপারে আছো, ঠিক আছে, আমরাও চাই টুপ করে চলে আসো এবং আদালতে এসে হাজিরা দাও। আদালতে এসে বলো বিচার চাই, জনগণ বিচার করবে। বিচার করার জন্য তৈরি আদালত। যে আদালতকে তুমি বলতে স্বাধীন আদালত, সেটা স্বাধীন আদালত ছিল না, এখন সম্পূর্ণ স্বাধীন। এই আদালতেই বিচার হবে। তুমি ওখানে না বসে এই দিকে চলে আসো, যদি নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাও। আর যদি সাহস থাকে, যদি মনে করো যে আমি নির্দোষ, তাহলে চলে আসো। আর যদি দুষ্টামি করার ইচ্ছা থাকে, আজে বাজে কথা বলে, মিথ্যা কথা বলে, ঠিক আছে, বলতে থাকো। যেমন বললে 4-5 হাজার আওয়ামী লীগের নেতা কর্মীকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, তাহলে নাম ঠিকানা দাও, আমরা দেখি এই 4-5 হাজার কে হত্যা করলো, পারবে? সেটা পারবে না। মিথ্যা কথা বলতে হলে কিছু ফাঁক ফোকর রাখতে হয়। 4-5 হাজার বলো কেন, আরো বেশি বলো না, 4-5 লাখ বলো, শুনতে তাহলে আরো ভালো শোনা যাবে। যত অনিয়ম দুর্নীতি আছে তোমার, তা এখন তদন্ত হবে। আগে তো তদন্ত তদন্ত খেলতে, কিছু একটা হইলেই তদন্ত হবে। সাগর রুনির হত্যাকাণ্ডের পরে 72 ঘন্টার ভিতরে এই করবে সেই করবে, তদন্ত রিপোর্ট 12-14 বছরে আসলো না, শত শতবার পিছানো হলো, কিন্তু তদন্ত রিপোর্ট আসে নাই। যারা হত্যাকাণ্ড করে, দুর্নীতি করে, তাদের দ্বারা তদন্ত হয় না। তদন্ত করতে হলে নিরপেক্ষ কাউকে দরকার হয়। এখন যে সরকার আছে সে নিরপেক্ষ। আর বলো তো দেখি, যাকে পদ্মা নদীতে চুবাইতে চাইলে সে এখন বাংলাদেশের পাওয়ারে কেমন লাগে? ভালো? জানতে ইচ্ছা হয় আর কি আমাদের, ওখানে বসে কেমন লাগে যে যাকে চুবাইতে চাইলাম সে এখন দেশ চালাচ্ছে আর আমি পালিয়ে।